আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বহুপদীর গুরুত্বপূর্ণ একটি MATH এই ভিডিওতে আমরা সমাধান করব। MATH এ বলা হচ্ছে যে এফ অফ এক্স একটা সমীকরণ দেওয়া আছে, বলা হচ্ছে মূল দুইটির অনুপাত এফ অফ এক্স একটা দ্বিঘাত সমীকরণ আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই দ্বিঘাত সমীকরণের দুইটা মূলই থাকবে আমরা জানি। জি অফ এক্স দ্বিঘাত সমীকরণ, সমীকরণের মূল দুটি অনুপাতের সমান হলে দেখাতে বলছে বি অনুপাত কিউ সমান এত। কিছু শর্ত এখানে দেওয়া আছে, এ সমান 2, সি সমান 3, পি সমান 5, আর সমান 7। আমরা এই শর্তগুলো ফিল আপ করে আমরা এইটির প্রথম সমীকরণের দুইটি মূল এবং দ্বিতীয় সমীকরণের দুইটি মূল এগুলো সমান বলছে, যেহেতু তারা এই যে মূল দুটি অনুপাতের সমান হলে দেখা হচ্ছে, এভাবে আমরা সিকোয়েন্স ধরে ধরে সমাধান করব। তাহলে দেওয়া আছে প্রথম সমীকরণ এফ অফ এক্স, একটু লিখবো a x square plus b x plus c সমান 0, তো যেখানে এর মান কত দেওয়া আছে, 2 দেওয়া আছে, 2x square plus বির মান দেওয়া নাই না, বির মান দেওয়া নাই, ও মাই গড, বির মান দেওয়া নাই, তার মানে বি এক্স তার জায়গায় থাকবো, সির মান দেওয়া আছে 3। তাহলে এইটাকে আমরা এক নং সমীকরণ দিচ্ছি। আর দুই নংয়ের ক্ষেত্রে কি হবে, আচ্ছা এটার ধরি মূলদ্বয়, ধরি মূলদ্বয় আলফা ও বিটা। এখানে কোনো শর্ত দেওয়া নাই, একটা আর একটা দ্বিগুণ বা তিন গুণ এরকম কোনো শর্ত কিন্তু এখানে নাই। তাহলে মূলদ্বয়ের যোগফল alpha plus beta minus b by 2, এগুলো বুঝতে হবে, এগুলো আর কত করি তাই না। আর আলফা বিটা কি হবে, সি বাই, তার মানে 3 by 2, c by a মানে 3 by 2 minus b, আমরা জানি alpha plus beta minus b by a। তো এখানে b minus b by a দেখে যে বি হয়েছে তা না, এক্স এর সহগ বি আছে এই জন্য আমি বি বসাইছি এখানে কিন্তু। আর এক্স স্কোয়ার সহগ কত আছে, 2 আছে, তার মানে এ এর জায়গায় 2, তাহলে বি বাই এ এর জায়গায় 2 বসবে আর সামনে একটা মাইনাস। আচ্ছা এটা আমাদের শেষ। আমরা জি অফ এক্স এ যাই, এবং জি অফ এক্স দেওয়া আছে কত, দেওয়া আছে হচ্ছে p x square plus q x plus r সমান 0। তাহলে এখানে কিছু তথ্য দেওয়া আছে, পির জায়গায় 5 বসবে, তাহলে অতএব 5 x square q x, q এর কোনো মান নাই, আর এর মান দেওয়া আছে 7, 7 সমান 0। তাহলে এখানে ধরি মূলদ্বয়, কি ধরবেন, গামা ও ডেল্টা ধরেন, তাহলে gamma plus delta minus b by a, তার মানে মাইনাস কিউ বাই 5। আর গামা ডেল্টা কত হবে, গামা ডেল্টা হবে সি বাই এ, সির জায়গায় আছে 7, এর জায়গায় আছে 5, তার মানে 7 বাই 5। এই হচ্ছে আমাদের প্রথম স্টেপ। আপনি নিচে নিচে করে যাবেন।
এখন বলছে কি যে সমীকরণের মূল দুটি অনুপাতের সমান হলে, তার মানে আলফা অনুপাত বিটা এর সমান হচ্ছে গামা অনুপাত ডেল্টা। এটা মাথায় রাখতে হবে, প্রশ্ন মতে লিখতে হবে, উপরে প্রশ্ন মতে লিখতে হবে, প্রশ্ন মতে। তাহলে আমরা জানি এভাবে যদি থাকে alpha by beta gamma by delta, আমরা এভাবে লিখতে পারি, ডিভাইডেড আকারে লিখতে পারি। এখন যোজন বিয়োজন করব, তাহলে যোজন বিয়োজন করলে উপরে আলফা প্লাস বিটা, নিচে হবে আলফা মাইনাস বিটা, এই পাশে হচ্ছে গামা প্লাস ডেল্টা, নিচে হবে গামা মাইনাস ডেল্টা। যোজন বিয়োজন, সাইড নোট দিয়ে দিবেন, যোজন বিয়োজন করে পাই। বর্গ করে দিব, বর্গ করে দিব, alpha plus beta all square divided alpha minus beta all square, gamma plus delta all square divided gamma minus delta all square. বর্গ করে দিছি, দুই পাশে কি করে বর্গ করে সাইড নোট দিবেন। এখন আলফা প্লাস বিটার মানটা দেখে দেখে বসান। আচ্ছা মান পরে বসাবো, আরেকটা লাইন করে যাই, এটার অনুসিদ্ধান্ত দিয়ে দিই। A plus B all square minus 4ab, এটা আমরা সবাই জানি, অনেকবার করা হয়েছে এটা। আবার উপরে যা আছে রাখি, নিচে এটারও অনুসিদ্ধান্ত দিয়ে দিই, A plus B all square minus 4ab। এখন অনেকেই বলবে এগুলো অনুসিদ্ধান্ত দেওয়ার কি দরকার ছিল, আমরা যেগুলো মান বের করে রাখছি alpha plus beta gamma plus delta, কিন্তু মাইনাসের মানগুলো তো বের করে রাখি নাই, চাইলে বের করা যাইতো, কিন্তু ওখানে অত ঝামেলা করার প্রয়োজন নাই। এই জন্য আমরা সহজভাবে এই যে এটার অনুসিদ্ধান্ত দিয়ে দিয়েছি যে প্লাসটা চলে আসছে না অনুসিদ্ধান্ত দেওয়ার পরে, A minus B all square, A plus B all square minus 4ab, এই যে এ বি কিন্তু আমরা বের করে রাখছি, এ বি মানে কি আলফা বিটা, আলফা বিটা কিন্তু বের করে রাখছি, ঠিক আছে। এখন এগুলো দেখে দেখে বসাই দেবো। আলফা প্লাস বিটার মান কি মাইনাস বি বাই টু বসাই দেন, মাইনাস বি বাই টু তার উপরে অল স্কোয়ার, এখানেও মাইনাস বি বাই টু তার উপরে all square minus 4, alpha beta কত দেওয়া আছে 3 বাই 2, 3 বাই 2 বসাই দেন। গামা প্লাস ডেল্টার মান হচ্ছে minus Q by 5, minus Q by 5 তার উপরে all square divided minus Q by 5 তার উপরে অল স্কোয়ার মাইনাস 4, গামা ডেল্টার মান দেওয়া আছে 7 বাই 5, গামা ডেল্টার মান দেওয়া আছে 7 বাই 5, মাইন্ড it. এখন আমার এগুলো আর লাগবে না আপাতত, কারণ আমি মানগুলো উঠিয়ে নিয়েছি। এখন যে কাজটা করব এখান থেকে, এখানে আমরা মাইনাস স্কোয়ার মানে হচ্ছে প্লাস, তার মানে বি স্কোয়ার বাই 2 দুগুণে হচ্ছে 4, নিচে একই কাজ B square by 4 minus, এটাকে কেটে দিলে হবে 2, তার মানে 3 দুগুণে 6 সমান, এখানে উপরে কিউ স্কোয়ার, নিচে হচ্ছে 25 আর মাইনাস স্কোয়ার মানে তো প্লাস, তার মানে কিউ স্কোয়ার বাই 25 মাইনাস 4 সাথে 28 বাই 5। এখন অনেকেই যে কাজটা করবে এখানে এটাকে লসাগু করবে, লসাগু করলেও হবে, অথবা আপনি যদি আরও একটু পলিসি খাটান সেই ক্ষেত্রে জাস্ট নিচে বিয়োজন করলেও হবে। আমাদের বিভিন্ন সমাধানে কিন্তু শুধু বিয়োজন করে দেওয়া আছে, এই জায়গায় বিয়োজন করলেও হবে, আবার যদি লসাগু করেন সেই ক্ষেত্রেও হবে। আমি দুইভাবেই করে দিচ্ছি। আমি প্রথমত লসাগু করে করে দেই, তাহলে লসাগু করলে উপরে বি স্কোয়ার নিচে হচ্ছে 4, এখানে লসাগু করলে হবে 4 লসাগু, তার মানে বি স্কোয়ার মাইনাস 4 6 কত হবে 24, লসাগু তো অবশ্যই বোঝেন। এই পাশে কি হবে, উপরে কিউ স্কোয়ার বাই 25, নিচে লসাগু হবে 25, তার উপরে Q square minus 5 into 28 হচ্ছে, তার মানে 25কে 5 দিয়ে ভাগ করলে 5, ওই 5 দিয়ে 28কে গুণ করলে কি হয়, কত হয়? আচ্ছা 5 দিয়ে 28কে গুণ করলে এরকমই লিখে রাখি, আপাতত লিখে রাখি, মানে আমি গুণ পারতেছি না যার কারণে এখানে লিখে রাখছি, তাই না? আচ্ছা এখন কি করা যাবে, উপরে বি স্কোয়ার বাই 4 ইন্টু এই 4টাকে উপরে দিয়ে দিচ্ছি আর বি স্কোয়ার মাইনাস 24টাকে নিচে নিয়ে আসছি, অর্থাৎ ভাগ আকার থেকে গুণ আকার, লবকে হর, হরকে লব, এটা সবাই পারি আমরা। উপরে কিউ স্কোয়ার বাই 25 ইন্টু উপরে যাবে 25, নিচে আসবে Q square minus 5 into 28, ঠিক আছে? এখন দেখি এখান থেকে এইটা এইটা কেটে যাচ্ছে, এই 25 আর এই 25 কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকবে কি বলেন, উপরে থাকবে বি স্কোয়ার, নিচে থাকবে বি স্কোয়ার মাইনাস 24, উপরে থাকবে কিউ স্কোয়ার, নিচে থাকবে কিউ স্কোয়ার মাইনাস, এবার আর ভাল লাগতেছে না, এটাকে গুণ করে দিই, 5 8 40-এ 0, হাতে পরে 4, 5 দুগুণে 10 আর 4 14, 140। এরপরে নেক্সট লাইন কি করব, নেক্সট লাইন আর গুণন করে দিব, বি স্কোয়ার কিউ স্কোয়ার গুণ করলে হচ্ছে বি স্কোয়ার কিউ স্কোয়ার, গুণ করলে হবে বি স্কোয়ারের সাথে 140, মাইনাস আছে মানে মাইনাস, এই পাশে গুণ করি B square Q square, B square Q square, Q স্কোয়ারের সাথে 24 গুণ করেন মাইনাস কিউ স্কোয়ার 24, এই যে B square Q square out, তাহলে এখানে মাইনাস মাইনাস আউট, তার মানে বি স্কোয়ার 140, কিউ স্কোয়ার 24। তাহলে আমাদের চাইছে কি বি অনুপাত কিউ, তাহলে বি স্কোয়ার থাকুক এখানে, এই কিউ স্কোয়ার কি নিচে নিয়ে আসেন, গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তার মানে এখানে 24 থাকুক, আর এই 140 ওই পাশে নিচে নিয়ে যান 140। এখন জাস্ট রুট করে দেন, রুট করে দেন, একটু কাটাকাটি করবেন নাকি? কাটাকাটি করেন, 4 4 দিয়ে কাটেন, 4 6 24, 4 দিয়ে কাটেন, 3 4 12, তারপরে 20 থাকবে, 4 5 20। আমি কিভাবে কাটছি একটু ভালো করে, আমি এখানে 4কে গোপন রাখছি, 4কে গোপন রাখছি, 4 দিয়ে 24কে ভাগ করেন, 24কে 4 দিয়ে ভাগ করলে 6 হয়, 4 দিয়ে এটাকে ভাগ করেন, 140কে ভাগ করেন, এই যে 3 4 12 কত হবে 20, 4 5 20, অর্থাৎ দুটার ভিতরে আমি 4 গোপন রেখে 4 দিয়ে কেটে ফেলেছি। এখন এই যে স্কোয়ারগুলোকে রুট করে দেন, অর্থাৎ B by Q one square একবারে লেখা যায় 6/35। এখন বি বাই কিউ সমান হচ্ছে √6 বাই √35, তাহলে অতএব বি অনুপাত কিউ সমান √6 অনুপাত √35। এই হচ্ছে প্রমাণ। এইভাবে করতে পারি। আরেকবার বলেছিলাম আমি দুইভাবেই করে দিব, কোথায় থেকে, এই যে এখানে থেকে এই জায়গায়, এই জায়গায় লসাগু না করে, তাই না? লসাগু না করে দেখি যেটা সহজ হয় এটাই আপনারা অ্যাকসেপ্ট করবেন, বা আপনার যেটা ভালো লাগে লসাগু করে করলেও হবে। এখানে কি করতে হবে, জাস্ট নিচে বিয়োজন করতে হবে, জাস্ট নিচে বিয়োজন করতে হবে, তার মানে বি স্কোয়ার বাই 4, তাহলে B square by 4 minus 6, নিচে বিয়োজন করবো কোনটা, উপরেরটা মাইনাস বি স্কোয়ার বাই 4, মনে হচ্ছে এভাবে সহজ হয়। উপরে কিউ স্কোয়ার বাই 25 আছে, নিচে জাস্ট বিয়োজন করব, কি করব, বিয়োজন করব, কি করব, বিয়োজন করব, 28/5 মাইনাস বিয়োজন করব উপরেরটা Q square minus 25, just বিয়োজন করছি, হরে বিয়োজন করছি, কোথায় বিয়োজন করছি, হরে বিয়োজন করছি, হর হর নিচে থাকে, হর হর করে নিচে নামানো হয় হর। হ্যাঁ, এই যে বিয়োজন করার ফলে এইটা আর এটা কেটে গেল, এইটা আর এটা কেটে গেল, তাহলে এখানে সহজ হয়ে গেল B square by 4 divided minus 6 Q square by 25 divided minus 28/5, minus minus কেটে গেল। যেভাবে সহজ হয় এভাবেই করবেন, সমস্যা নাই। ছোট হয়ে গেল আর কি, এভাবে একটু ছোট হয়ে গেল। এখন আমরা এই জায়গায় যে কাজটা করবো, আমরা আর গুণন করে দিতে পারি কিনা, আর গুণন করে দিলে কি হবে, কোথায় করব, এখানেই করি, হ্যাঁ এখানেই করি।
B square by 4, B square by 4 এর সাথে গুণ হবে 28 বাই 5, আর কিউ স্কোয়ার বাই 25 এর সাথে গুণ হবে 6, কিউ স্কোয়ার বাই 25 এর সাথে গুণ হবে 6। এখন আমরা যে কাজটা করব, এটাকে কাটি 4 সাতে 28, ওকে, তার মানে এখানে B square 7 by 5, Q square 6 by হচ্ছে 25। এটাকে আরো একটু ছোট করি, 5 5 25, তার মানে বি স্কোয়ার 7 সমান কিউ স্কোয়ার 6 বাই 5। এখন যে কাজটা করব, এই যে 7 আছে ওই পাশে নিয়ে যাব, তার মানে বি স্কোয়ার আর কিউ স্কোয়ার এখানে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, এই 7 গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হবে, তাহলে ভাগ হলে কি হবে বলেন, 5 7 35 হয়ে যাবে, মানে ভাগ হয়ে গেলে নিচে থাকবে না, আর 5-এর সাথে গুণ অবস্থায় থাকবে, তার মানে 5 7 35, ওই তো ঘুরে ফিরে এই জায়গায় চলে আসছে। স্কোয়ারটাকে রুট করে দেবো, অ্যান্সারটা মিলে গেল, তাই না? আমরা যেভাবে ভালো লাগে যেভাবে প্র্যাকটিস করব, তৎক্ষণাৎ যেভাবে মনে হবে লসাগু করে ভালো লাগলে লসাগু করে করব, বা এইভাবে শুধু বিয়োজন যদি মনে থাকে যে এটা বিয়োজন করলে হচ্ছে, যদি এই জিনিসটা সেই তৎক্ষণাৎ যখন MATH টা আসবে বা যখন আমি MATH টা করতেছি তৎক্ষণাৎ যদি মনে হয় যে কিরে এটা বিয়োজন করে দিলে তো জাস্ট হয়ে যায়, বা এইভাবে আমি সমাধান করেছি, তখন এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন, কারণ এভাবে তো সহজ হয়ে গেল, একটু সহজ হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো MATH নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।